Hey everyone, আসসালামু আলাইকুম। আমরা সবসময় Writing task 1 past টেন্সের চার্টগুলো সলভ করছি, কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি Writing task 1 যদি ফিউচার টেন্সের হয় তাহলে আমরা কিভাবে সলভ করব? হ্যাঁ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কিভাবে আমরা Writing task 1 future টেন্সের চার্টগুলো সলভ করব। কথা না বাড়িয়ে let's move to the laptop screen.
কোয়েশ্চেনে কি বলতেছে? The table below shows information and prediction regarding the change in percentage of population aged 64 and above in three countries. তিনটা কান্ট্রি এর 65 এবং তার থেকে বেশি যাদের বয়স, তাদের পপুলেশনের পার্সেন্টেজ দেয়া আছে এবং এটা ফিউচার টেন্সের আছে। সো এখানে তিনটা দেশের নাম কি কি? Canada, Germany and UK. এবং তিনটা সাল দেয়া আছে আলাদা আলাদা। 1988 এটা পাস্ট টেন্সের, 2000 এটাও পাস্ট টেন্সের এবং 2030 এটা ফিউচার টেন্সের। সো আমরা যদি আরেকটু ভালো করে খেয়াল করি, এখানে সবগুলোই কিন্তু ইনক্রিজ হয়েছে। কানাডারটাও ইনক্রিজ হয়েছে, জার্মানিরটাও ইনক্রিজ হয়েছে এবং ইউকেরটাও ইনক্রিজ হয়েছে। কিন্তু সবচেয়ে কম পরিমাণ ইনক্রিজ যেটার হয়েছে সেটা হলো কি ইউকে। এই যে এই সালে 1988-এ কানাডা এবং জার্মানি থেকে ইউকে সবচেয়ে কম ছিল, 2000-এও সবচেয়ে কম ছিল ইউকে এবং 2030-তেও সবচেয়ে কম ছিল ইউকে। এবং এই ভিডিওটা তিনটা পার্টে হবে। Part 1 introduction, part 2 overall and part 3 body paragraph 1 and body paragraph 2। এবং আমরা বডি প্যারাগ্রাফ 1-এ এই 1988 এবং 2000 নিয়ে আলোচনা করব এবং বডি প্যারাগ্রাফ 2-তে 2000 অ্যান্ড 2030 নিয়ে আলোচনা করব এবং বডি প্যারাগ্রাফ 2টা হবে ফিউচার টেন্সের এবং বডি প্যারাগ্রাফ 1টা হবে পাস্ট টেন্সের। ইন্ট্রোডাকশন কিভাবে হবে? ইন্ট্রোডাকশন আগের মতোই হবে, শুধু একটু পরিবর্তন আসবে লাস্টের দিকে। এই চেঞ্জেসটাই আসছে। আমি যদি একটু পড়ি, the table chart compares the percentage of 65 and above aged people. এখানে কি বলছে, এই যে 65 and above, so 65 এবং তার উপরের মানুষদের বুঝাইতেছে। এজড পিপল who lived, যারা বাস করত, ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ, তিনটা আলাদা আলাদা দেশের, ফ্রম 1988 and 2000। পাস্টের যেগুলা ছিল, যেমন 1988 এবং 2000 হলো গিয়ে পাস্টের, সো এটা আমি এখানে রাখছি। অ্যান্ড then আমি কমা দিয়ে লিখছি and an estimated percentage for 2030। এই ফিউচারের জন্য এই লাইনটা লেখা, এই সেন্টেন্সটা লেখা হয়েছে।
ওকে, ওভারঅল লেখা যাক। ওভারঅলে আমি সব থেকে হাইয়েস্ট যেটা ওইটা লিখবো এবং সব থেকে লোয়েস্ট যেটা ওইটা লিখবো। এবং আমরা যদি একটু খেয়াল করি, এখানে সব থেকে হাইয়েস্ট ছিল জার্মানির 1988-এও, এবং সবগুলো সালে জার্মানি সব থেকে বেশি ছিল পার্সেন্টেজ এবং সব থেকে কম ছিল ইউকের। সো আমার হাইয়েস্ট হলো জার্মানি এবং লোয়েস্ট হলো ইউকে। সো আমরা ওভারঅল শুরু করি সাধারণত ওভারঅল দিয়ে। এখানে আমি লিখছি, overall the highest percentage of 65 and above aged people lived in Germany. সব থেকে বেশি পার্সেন্টেজ যারা 65 এবং তার বেশি বয়সের মানুষদের, তারা বাস করে জার্মানিতে। এবং হোয়াইল অন্যদিকে the portion of 65 and above aged people who lived in the UK, UK US এর আগে দা বসে, was lowest in the given year. In the given year দ্বারা আমি এই সবগুলো সালকে বুঝাইতেছি। আমি যেহেতু ইন্ট্রোডাকশনে সালগুলো উল্লেখ করছি, তাই আমাদের আর ওভারঅলে সালগুলো উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। সো আপনারা এইভাবে ওভারঅল লিখতে পারেন। বডি প্যারাগ্রাফ ওয়ানে আমি কানাডারটা লিখবো প্রথমে, এবং আমি প্রথমেই বলছিলাম ভিডিওর যে আমি বডি প্যারাগ্রাফ ওয়ানে পাস্ট টেন্সের যেগুলো আছে, লাইক 1988 অ্যান্ড 2000, ওইগুলা লিখবো। এবং বডি প্যারাগ্রাফ টুতে আমি 2000 এবং 2030 এর ওইটা লিখবো, ফিউচার টেন্সের I mean. So প্রথমে আমি যদি কানাডার লিখি, সো কানাডার দেখেন এখানে ইনক্রিজ হয়েছে, 1988-এ ছিল 16.32% এবং ওইটা 2000 সালে হয়েছে 20.67%। সো কীভাবে লেখা যায়? সো আমি যদি শুরু করি বডি প্যারাগ্রাফ ওয়ানে, আমি প্রথমে সাল দিয়ে শুরু করলাম, ইন 1988। তো আমি এখানে কি লিখছি? In 1988, 65 and above aged people were 16.32% in Canada.
65 থেকে এবং 65-এর বেশি তাদের বয়স, তাদের জনসংখ্যা ছিল 16.32% in Canada। কত সালে? 1988-এ। এবং এটা 2000, সরি, 2000 শুধু। এবং 2000 সালে এটা কি হয়েছে? ইনক্রিজ হয়েছে। কত ইনক্রিজ হয়েছে? It increased to 20.67% in the year of 2000. 2000 সালে এটা ইনক্রিজ হয়েছে 20.667%। দেন পরের সেন্টেন্সে আমরা লিখতে পারি সিমিলারলি দিয়ে শুরু করা যায়, কারণ দেখেন কানাডাতেও ইনক্রিজ হয়েছে, জার্মানি এবং ইউকেতেও ইনক্রিজ হয়েছে। সো সিমিলারলি আমরা কানেক্টরটা ইউজ করতে পারি। ওকে, আমি এখানে লিখছি সিমিলারলি দিয়ে, তারপরে আমি কমা দেওয়ার পর পরের সেন্টেন্সটা আমি শুরু করছি the percentage of 65 and above aged people who lived in Germany and the UK grew from 20.45% to 25.32% and 14.23% to 14.89% respectively between 1988 and 2000. এইখানে আমি রেসপেক্টিভলি যে সেন্টেন্সটা আছে ওইটা আমি ইউজ করছি। রেসপেক্টিভলি দিয়ে যে সেন্টেন্সটা হয় না, ওইটা নিয়ে আমার আরেক ভিডিও আছে, ওইখানে আমি ওইটা নিয়ে আলোচনা করছি এবং ওই জিনিসটাই আমি এখানে ফলো করছি এবং ওইটাই আমি লেখার ট্রাই করছি রেসপেক্টিভলি যে সেন্টেন্সটা আছে। সো এখানে কি বলতেছে, the percentage of 65 and above aged people, the percentage of 65 এবং তার বেশি এইজ মানে বয়সের মানুষের percentage who lived in Germany, যারা জার্মানিতে বসবাস করতো এবং the UK, ইউকেতে বসবাস করতো, গ্রিউ ফ্রম, এটা বাড়ছে 20.45% to 25.32% and 14.23% to 14.89% respectively. Respectively দ্বারা আমি জার্মানির জন্য প্রথমটা এবং ইউকের জন্য পরের ফিগারটা এখানে বোঝানো হয়েছে আর কি রেসপেক্টিভলি দ্বারা। বডি প্যারাগ্রাফ 2 আমরা ফিউচার টেন্সের লিখব, যেহেতু এখানে 2030 এইটা ফিউচার টেন্সের। সো কিভাবে শুরু করা যায়? The প্রথমে আমরা 2000 এবং 2030 এই দুইটার পার্সেন্টেজগুলো লিখব এবং আমি প্রথমে কানাডিয়ানেরটা লিখতেছি। So the portion of Canadian 65 and above aged people will increase. এই যে এখানে আমি Future tense use করছি এবং will increase, উইলের পরে ভার্বের base form from 20.67% to 26.35%. ও সরি, এখানে আমরা সালগুলো উল্লেখ করে দিব। In 2000, in 2030, yeah, okay. So পরের সেন্টেন্সটা কিভাবে হবে? পরের সেন্টেন্সটাও আমি রেসপেক্টিভলি এই ধরনের লিখবো, বাট সেন্টেন্স স্ট্রাকচারটা অন্যরকম হবে। তো দেখা যাক। সো আমি এখানে যেহেতু আগে আমি সিমিলারলি ইউজ করছি, এখানে আমি সিমিলারলি ইউজ করতে পারবো না, সিমিলারলি এর মতো অন্য একটা ওয়ার্ড ইউজ করতে হবে। আমি লাইকওয়াইজটা সিলেক্ট করছি, likewise comma between 2000 and 2030। Between, আপনারা যদি প্রথমে সাল নিয়ে আসেন তাহলে কমা ইউজ করতে হবে সালের পরে। People of okay, so আমি কি লিখছি, তারপর কি likewise between 2000 and 2013, তারপর comma people of Germany and the UK will rise from 25.32% and 30.42% and 14.89% to 20.35% individually. আমি উপরের যে এইটাতে আমি প্রথম বডি প্যারাগ্রাফ ওয়ানে এখানে রেসপেক্টিভলি ইউজ করছি, কিন্তু পরের বার রেসপেক্টিভলি ইউজ না করে ইন্ডিভিজুয়ালি ইউজ করছি। সো এই ছিল। আর এখানে আমরা যদি খেয়াল করি আর একটু আলোচনা করি, সো আমার বডি প্যারাগ্রাফ ওয়ান ছিল পাস্ট টেন্সের। এই যে আমি এখানে ওয়ার ইউজ করছি, তারপরে গ্রিউ ইউজ করছি, এগুলা পাস্ট ফর্ম। তারপরে এগুলো, হ্যাঁ, লিভড ইউজ করছি। সো তারপরে দেখেন, বডি প্যারাগ্রাফ টুতে আমি Future tense ইউজ করছি, এই যে উইল, তারপরে will rise, উইলের পরে ভার্বের বেস ফর্ম। সো এইগুলাই। আশা করি ক্লাসটা ভালো লাগছে। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ইয়া, thank you. আসসালামু আলাইকুম।